আসসালামু আলাইকুম। 2026 সালে এসে আপনি যদি প্রবাসে যেতে চান, কোন দেশে যাইলে আপনার জন্য ভালো হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। বিশেষ করে যারা নতুন করে প্রবাসে যাবেন, কোন দেশে যাবেন, কোন দেশে গেলে আপনার জন্য ভালো হবে আপনি জানেন না, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন আপনার জন্য বর্তমান সময় কোন দেশ সেরা হতে পারে, কোন দেশে সবসময় কাজ করতে পারবেন, সকল কাজ করতে পারবেন, সকল ক্যাটাগরি কাজ করতে পারবেন, আপনার কোম্পানি খুঁজে পাবেন, কোম্পানি ভালো পাবেন, বেতন ভালো পাবেন, সকল কিছু আপনার কিন্তু ভালো হবে। এমন এমন আমি 3-4টা দেশের কথা বলবো। অবশ্যই আপনারা যদি এই 3-4টা দেশে যান তাহলে আপনাদের অনেক উপকার হবে, আপনাদের অনেক ভালো হবে। তো অবশ্যই যারা 2026 সালে এসে নতুন করে প্রবাসে যাবেন ভাবতেছেন কোন দেশে যাবেন আপনি জানেন না, অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি কোন দেশে গেলে ভালো থাকতে পারবেন, ভালো পরিমাণ কাজ করতে পারবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো এটার জন্য কষ্ট করে ফুল ভিডিওটা দেখতে হবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখেন। আর হ্যাঁ, ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, দেন একটু উপকারে আসে। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব 2026 সালে এসে আপনি কোন দেশে যাবেন, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন 2026 সালে এসে আপনার জন্য কোন দেশ সেরা হতে পারে, কোন দেশে যাবেন। তো আমি 2-3টা দেশের কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, একটু হলেও আপনাদের উপকার আসবে। বিশেষ করে যারা নতুন করে প্রবাসে আসবেন, আপনারা চিনতে থাকেন যে কোন দেশে যাব, কোন দেশে গেলে ভালো হবে। সকল দেশে গেলে তো কাজ পাওয়া যায় না, কোম্পানি খুঁজে পাওয়া যায় না, টাকা দেয় না, তারপরে মানে বেতন দেয় না, এইসব জাতীয় অনেকে আমাদেরকে কথা বলে। তো আজকে আমি 3টা দেশের কথা আপনাদেরকে বলবো। এই 3টা দেশে আপনি যান, আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনার কাজ করার পর আপনাদের বেতন ঠিক করে পাবেন, কোম্পানি আপনাদেরকে রাখবে, খাওয়াবে, আপনাদেরকে সুন্দর করে কাজ দিবে, আপনাদের আকামা ভিসা সব কিন্তু কোম্পানি বহন করবে। তো সেটা রাষ্ট্র জানতে হলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে কোন কোন রাষ্ট্রে এরকম। প্রথমত হচ্ছে ওমান। আপনারা সকলেই জানেন ওমানের ভিসা চালু হবে 2 থেকে 1 মাসের ভিতরে। অবশ্যই যারা ওমান যাবেন ভাবতেছেন ওমান যাইতে পারেন, ওমানের কোম্পানিরা ভালো, আপনার কাজ শেষ আপনাকে বেতন দিয়ে দিবে, আপনার কাজ সবসময় থাকবে, কোম্পানি আপনাকে রাখবে, খাওয়াবে, আপনার ভিসা আকামা লাগিয়ে দিবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তারপর হচ্ছে কাতার। কাতার গেলেও আপনি সেম টু সেম এরকম, আপনার কোম্পানি সবকিছু বহন করবে, আপনাকে খাওয়াবে, আপনাকে রাখবে, আপনার আকামা ভিসা লাগিয়ে দিবে, তারপরে আপনার কাজ সবসময় থাকবে। আপনার কাজ করার পর কিন্তু আপনি বেতন পাবেন, বেতন নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনার স্যালারি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়া, মালয়েশিয়ার কলিং ভিসা এখনো পর্যন্ত চালু হয় না। যদি চালু হয় অবশ্যই মালয়েশিয়াতেও যাইতে পারেন। মালয়েশিয়ার কোম্পানিরাও ভালো, কাজকর্ম করাই আপনাদেরকে টাকা পয়সা দিবে, টাকা পয়সা মারবে না, কোম্পানি খাওয়াবে, কোম্পানি রাখবে, আকামা ভিসা লাগাইয়ে দিবে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, এই তিনটা যে কোনো দেশে আপনি যাইতে পারেন, আপনার জন্য ভালো হবে, আমি 100% গ্যারান্টি দিতে। তো আজকের মতন ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, কারণ বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলে কি হয়, আমাদের কিন্তু একটু ভালো হয়, কারণ সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে, সবাই প্রবাসে দেন আইতে পারে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসের সুখে দুঃখে সবসময় থাকি। তো আজকের মতন ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।